ভারতের স্বাধীনতা সংগ্রামে যেসব মহান ব্যক্তিরা অবদান রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন বিপিন চন্দ্র পাল। এরকম মহান স্বাধীনতা সংগ্রামীদের প্রচেষ্টায় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Nayan Moni তে আপনাদের স্বাগত। আজ আমরা স্বাধীনতা সংগ্রামী বিপিন চন্দ্র পালের জীবনী ও তার অবদান সম্পর্কে জানব। বিপিন চন্দ্র পাল আঠারোশো আটান্ন সালের সাতই নভেম্বর অবিভক্ত ভারতের বর্তমানে বাংলাদেশে হবিগঞ্জ জেলার পায়েল নামক একটি গ্রামে একটি জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন রামচন্দ্র পাল, যিনি একজন পার্সি পণ্ডিত ছিলেন। বিপিন চন্দ্র পাল তার শিক্ষা জীবন শুরু করেন চার্চ মিশন সোসাইটি কলেজ থেকে, যা বর্তমানে Saint Paul Cathedral Mission College নামে পরিচিত। পরে তিনি উচ্চশিক্ষার জন্য কলকাতার প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন, কিন্তু সেখানে তার শিক্ষা শেষ হওয়ার আগেই তিনি কলেজ ছেড়ে দেন। এরপর তিনি একটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে কাজ শুরু করেন। পরবর্তীকালে তিনি কটি পাবলিক লাইব্রেরিতে গ্রন্থাগারিক হন। সেই লাইব্রেরিতেই তিনি সুরেন্দ্রনাথ ব্যানার্জি, শিবনাথ শাস্ত্রী এবং বি কে গোস্বামীর মতো সে সময়ের বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করেছিলেন, যা তার মধ্যে দেশভক্তির ভাবনা জাগিয়ে তুলেছিল। পরবর্তীকালে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বিখ্যাত লাল বাল পাল ত্রয়ী লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল এই ত্রয়ীর তীব্র আন্দোলনে ভারতে ব্রিটিশ শাসন কেঁপে উঠেছিল। বিপিন চন্দ্র পাল ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন জাতীয়তাবাদী নেতা ছাড়াও একজন সাংবাদিক, লেখক এবং একজন চমৎকার বক্তা ছিলেন। তাকে ভারতে বিপ্লবী ধারণার জনক হিসাবেও বিবেচনা করা হয়। বিপিন চন্দ্র পাল উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রতিবাদে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনে একটি বড় অবদান রেখেছিলেন, যা ব্যাপকভাবে সমর্থন পেয়েছিল। লাল বাল পালের এই ত্রয়ী বুঝতে পেরেছিলেন যে বিদেশি পণ্যের কারণে দেশের অর্থনীতি খারাপ হচ্ছে এবং মানুষের কাজও কমে যাচ্ছে, কারণ সকলে যদি বিদেশি পণ্যের প্রতি আগ্রহ দেখায় তাহলে দেশের ছোট ছোট শিল্প ব্যবসায়ীরা বেকার হয়ে পড়বে। সেই কারণে বিপিন চন্দ্র পাল স্বদেশী আন্দোলনের প্রচার করেছিলেন এবং ব্রিটেনে সমস্ত পণ্য বর্জন, ম্যানচেস্টার কলগুলিতে তৈরি পোশাক থেকে বিরত থাকার জন্য সাধারণ মানুষদের উৎসাহিত করেন। জাতীয় আন্দোলনের প্রাথমিক বছরগুলিতে গরম দল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ এটি আন্দোলনকে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছে এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছে। বিপিন চন্দ্র পাল জাতীয় আন্দোলনের সময় সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বিশ্বাস করতেন যে নরম দলের প্রার্থনা ও আবেদন দ্বারা স্বরাজ অর্জন করা যেতে পারে না, কিন্তু স্বরাজের জন্য বিদেশি শাসনকে কঠোরভাবে আঘাত করতে হবে। এই জন্যই বিপিন চন্দ্র পালকে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী ধারণার জনক বলা হয়। বিপিন চন্দ্র পাল ব্রিটিশ শাসনের প্রতি তার মোটেও আস্থা ছিল না এবং তিনি বিশ্বাস করতেন যে বিদেশি শক্তিকে অনুরোধ ও অসহযোগিতার মতো অস্ত্র দিয়ে পরাজিত করা যাবে না।
এই কারণে গান্ধীজির সঙ্গে তার মতাদর্শগত পার্থক্য ছিল। এই কারণে তিনি জীবনের শেষ কয়েক বছরে তিনি কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে যান। বিপিন চন্দ্র পাল তার জীবনকালে যে সমস্ত পুস্তক লিখেছিলেন সেগুলি হল সত্তর বছর বিপিন চন্দ্র পালের আত্মজীবনী, ভারতীয় জাতীয়তাবাদ, নাস্তিকতা এবং সাম্রাজ্য, স্বরাজ এবং বর্তমান পরিস্থিতি, সংস্কারের ভিত্তি। জীবনের শেষ দিকে উনিশশো বাইশ সালে তিনি রাজনীতি ত্যাগ করেন এবং কোনো রাজনীতি দলে না থেকেই লেখালেখির মাধ্যমে তিনি তার প্রতিবাদ জানাতে থাকেন। অবশেষে উনিশশো বত্রিশ সালের কুড়ি মে কলকাতায় এই মহান বিপ্লবী বিপিন চন্দ্র পাল পরলোক গমন করেন।